এটাই নাকি পূর্ব মেদিনীপুরের রামনগর দুই পঞ্চায়েত সমিতির এক ভিআইপি রুমের ছবি। বিজেপির রামনগর দুই পঞ্চায়েত সমিতির সদস্য মাধবেন্দ্র সাউয়ের অভিযোগ এই ছবি ঘিরে। তার অভিযোগ, রামনগর দুই পঞ্চায়েত সমিতির মিটিং হলের পাশের রুমেই চলছিল মদের আসর।
সিবিআই তদন্ত ইনভেস্টিগেশন হোক, যদি প্রমাণ না করতে পারি মাধবেন্দ্র সাহু পঞ্চায়েত সমিতি পদত্যাগ করবে মাধবেন্দ্র সাহু, এটা আমি চ্যালেঞ্জ করে বলে গেলাম। অনুপ গিরির এই ফেক কথা, হ্যাঁ, মাধবেন্দ্র সাহু যেটা করে জেনুইনভাবে করে।
রামনগর দুই পঞ্চায়েত সমিতির সভাপতির অভিযোগ, বিজেপি রাজনৈতিকভাবে না পেরে কুৎসা ছড়াচ্ছে।
যে একটা মিথ্যা রামনগর দুই পঞ্চায়েত সমিতিকে কলঙ্কিত করবার জন্যে যে চক্রান্ত ওই বিরোধী সদস্য করেছে তার বিরুদ্ধে ধিক্কারও জানাচ্ছি। এটা সম্পূর্ণ মিথ্যা।
এই ঘটনাকে কেন্দ্র করে রামনগরে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। রামনগর দুই বিডিওর কাছে ডেপুটেশন দিয়েছে বিজেপি।
আমাদের পঞ্চায়েত সমিতির যে বিরোধী দলনেতা, তাকে বসার মতো জায়গা দিতে পারেননি বিডিও সাহেব। কিন্তু এই ব্লকেই গত দুদিন আগে আমরা দেখেছি যে গেস্ট রুম যেটা আছে তার ভেতরে মদের বোতল সাজিয়ে রাখা হয়েছে, গ্লাস এবং সুন্দর বেডশিট লাগিয়ে বিছানা। জানি না ওই বিছানায় কিভাবে রেস্ট, কারা রেস্ট করে।
আমরা এটা তীব্র বিরোধিতা করছি, কারণ এটা যে একটা চক্রান্ত। কারণ আমাদের যে সভাপতি অনুপ গিরি, তিনি অত্যন্ত স্বচ্ছ এবং সৎ এবং অত্যন্ত নিষ্ঠাবান।
সামনেই বিধানসভা নির্বাচন, আর তার আগে রামনগর দুই পঞ্চায়েত সমিতির অভিযোগকে ঘিরে রীতিমতো সরগরম রাজনৈতিক মহল। রামনগর থেকে শান্তনু বেরার রিপোর্ট, NKTV Bangla.